Offer offer offer, black স্পাইডারের Eid special offer. আমি যে সানগ্লাসটা পরে আছি এটা পাচ্ছেন মাত্র 130 টাকা দিয়ে। স্টক খুব সীমিত আছে, যাদের যাদের লাগবে অবশ্যই ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন, এই সানগ্লাসগুলো ক্রয় করে নিয়ে যাবেন। এমন দামে কোথাও এই সানগ্লাসগুলো পাবেন না। মাত্র 130 টাকায় এই ধরনের আকর্ষণীয় সানগ্লাসগুলো একমাত্র পাচ্ছেন ব্ল্যাক স্পাইডারেই। ভালো কোয়ালিটির ফ্রেমের সানগ্লাস, অনেকদিন টিকবে আশা করা যায়, খুব ভালো। কাছে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। সবগুলানি কালো ফ্রেম, অনেক সুন্দর লাগবে আপনাদেরকে দেখতে। ঈদের অফার মাত্র 130 টাকা করে পাচ্ছেন ব্ল্যাক স্পাইডারে। স্টক শেষ হওয়ার আগে অবশ্যই আপনারা ব্ল্যাক স্পাইডারে চলে আসুন, এই সানগ্লাসগুলো ক্রয় করুন মাত্র 130 টাকা, eid অফার। প্রচুর সানগ্লাস আছে স্টক, আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই ব্ল্যাক স্পাইডারে চলে আসুন। সানগ্লাসের জগতে স্পেশাল একটা অফার ছাড়ছি 130 টাকা ব্ল্যাক স্পাইডার থেকে। আপনাদের যাদের লাগবে ব্ল্যাক স্পাইডারে চলে আসেন, 130 টাকা মাত্র। রং বেরঙের সুন্দর বাহারি ডিজাইনের সানগ্লাস একমাত্র ব্ল্যাক স্পাইডারে পাচ্ছেন। দিনের বেলা চারি সাইডে প্রচুর নয়েজ আসতেছে, লাইটের পরিমাণও তেমন হয়তোবা মোবাইলে ভালো না, যেটা বুঝতে পারতেছি। কারণ কেমন দেখতে পাচ্ছেন বলা যাচ্ছে না। সামনে থেকে দেখবেন গ্লাসগুলো অনেক সুন্দর, আপনাদের ফেসে সুন্দরভাবে গ্লাসগুলা সেট খাবে, মানাবে। মাত্র 130 টাকা। 130 টাকায় ব্ল্যাক স্পাইডারে হরেক ধরনের সানগ্লাস পাচ্ছেন। প্লাস্টিক বডি, অপটিক্যাল ফাইবারের গ্লাস, খুব ভালো, একেবারে যে খারাপ সেটা না, মিডিয়াম পরিস্থিতি। কাছে আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে নেবেন। জিনিসগুলা খুবই ভালো, বেছে বেছে আনছি একটা একটা করে, যেহেতু সামনে কুরবানি eid আসতেছে। 130 টাকায় গ্লাস কোথাও পাবেন না। বিভিন্ন ওয়েবসাইটে না খুঁজে ভাঙাচুরা নষ্ট জিনিস না নিয়ে ব্ল্যাক স্পাইডারে চলে আসুন, ভালো ভালো সানগ্লাস কম মূল্যের মধ্যে নিয়ে যান। eid অফার চলতেছে, মাত্র 130 টাকাতে ব্ল্যাক স্পাইডারে সানগ্লাসগুলা পেয়ে যাচ্ছেন। বাহিরে এই সানগ্লাসগুলোর দাম কিন্তু প্রচুর প্রচুর টাকা চাইবে, আমার কাছে মাত্র 130 টাকা।
প্লাস্টিক সানগ্লাস দেখতে খুব সুন্দর, আকর্ষণীয় করে তুলবে আপনাকে। মাত্র 130 টাকাতে এই সানগ্লাসগুলা ব্ল্যাক স্পাইডারে পাবেন। একমাত্র ব্ল্যাক স্পাইডারে 130 টাকা করে পাবেন। দয়া করে কেউ ব্ল্যাক স্পাইডারে 130 টাকার সানগ্লাসে কেউ দাম দর অবশ্যই করবেন না। যদিও আমি কাউকে দাম দর করতে দিই না, কারণ আমি আপনাদের লাভ বুঝি আগে, তারপরে আমার লাভটা বুঝি। আপনারা যাতে না ঠকেন আমার কাছে, এটাই সবসময় চেষ্টা করি। কাছে আসবেন, জিনিসগুলা দেখে শুনে বুঝে নিবেন। মাত্র 130 টাকাতে পাচ্ছেন ব্ল্যাক স্পাইডারের সানগ্লাস। আপনাকে মানাবে, অস্থির জটিল মানাবে। এমন সুন্দর সানগ্লাস এত কমের মধ্যে অন্তপক্ষে বাহিরে পাবেন না। আপনি যদি বাইরে ওয়েবসাইট থেকে অর্ডার করেন, আপনাকে অর্ডার করতে সর্বনিম্ন 50 টাকা থেকে 60 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে। নওগাঁতে যারা যারা আছেন তারা অবশ্যই ব্ল্যাক স্পাইডারে চলে আসেন ঈদের আগে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, কারণ এই সময় ঢাকাতে যাইতে পারবো না, সানগ্লাসের স্টক আবার করতে পারবো না। এত সুন্দর সানগ্লাস অবশ্যই মিস করবেন না আপনারা। ঈদে সবাই সানগ্লাস পরেন। মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে, ডলারের দাম বেড়ে গেছে। সবচেয়ে কম মূল্যে যদি পেতে চান ব্ল্যাক স্পাইডারে চলে আসুন। ব্ল্যাক স্পাইডারের অফারটি নিয়ে নেন। দামি সানগ্লাস দেখতে দামি লাগবে, কেউ বলতে পারবে না যে 130 টাকা দামের সানগ্লাস আপনি পরে আছেন। অনেক সুন্দর, 130 টাকা সানগ্লাসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। জলদি জলদি এই অফার লুফে নিতে ব্ল্যাক স্পাইডারে চলে আসেন। স্টক কিন্তু খুব সীমিত, আমি যে কয়টা দেখাচ্ছি এই কয়টা স্টক। আরও স্টক করতে লাগলে আমাকে ঢাকা যাওয়া লাগবে, সেই ক্ষেত্রে পাবেন না। অতএব সময় থাকতে সুযোগ বুঝে ব্ল্যাক স্পাইডারে আপনারা চলে আসুন, সানগ্লাসগুলো নিয়ে যান। কারণ বাইরে থেকে এই ধরনের সানগ্লাস যদি অনলাইন থেকে অর্ডার করেন আপনাদের সার্ভিস চার্জ লাগবে। সার্ভিস চার্জের ক্ষেত্রে প্রচুর টাকা আপনাদের চলে যাবে। আবার ভাঙ্গা চূড়া এক কালারের জায়গায় আর এক কালার দিলে ঝামেলা, আপনার ফেসে যদি সেট না খায় সানগ্লাস আপনি আনবেন ঠিকই, কিন্তু ব্যবহার করতে পারবেন না, মানুষ দেখতে খারাপ লাগবে, তখন সানগ্লাসের আর মূল্য থাকবে না। অতএব দেখে শুনে বুঝে ব্ল্যাক স্পাইডারে এসে 130 টাকা দামের সানগ্লাসগুলা নিয়ে যান। জানি না ভিডিওতে কেমন আসতেছে, যদিও আমি একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছি, বুঝতে পারতেছি না এখন কেমন আসতেছে। কাছে আসবেন, কাছে এসে দেখে নিয়ে যাবেন। সানগ্লাসগুলো অসম্ভব সুন্দর, আপনাকে মানাবে। ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। এই যে ইউনিক মডেলের নতুন সানগ্লাস, বাইক চালাবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। কোয়ালিটি কিন্তু বেটার ভাই, ভাবতেছেন যে আমি খারাপ কোয়ালিটির জিনিস দিব, আসবেন দেখে শুনে কোয়ালিটি বুঝে জিনিসগুলা কিনবেন। মাত্র 130 টাকায় পাচ্ছেন প্লাস্টিক বডি সানগ্লাস। একমাত্র ব্ল্যাক স্পাইডারই আপনাদের দিচ্ছে এই আকর্ষণীয় সানগ্লাসগুলো। বাহিরে সিন্ডিকেটের প্রচুর দাম, আমার এখানে কোনো সিন্ডিকেট নাই। আপনারা ব্ল্যাক স্পাইডারে চলে আসুন, সানগ্লাসগুলো ক্রয় করুন।
ঈদে স্টাইল করে ঘুরে বেড়ান। আশা করা যায় আপনারা ঠকবেন না। আসুন ব্ল্যাক স্পাইডার 130 টাকার এই প্লাস্টিক সানগ্লাসগুলা ক্রয় করুন। কালেকশন সীমিত, যেটা পছন্দ হবে যদি বিক্রয় হয়ে যায় আর কিন্তু পাবেন না। 130 টাকা, মাত্র 130 টাকাতে ব্ল্যাক স্পাইডারের সানগ্লাসগুলা পাচ্ছেন। আপনারা ভিডিও দেখতেছেন, দেখা শেষ হবে ব্ল্যাক স্পাইডারে চলে আসুন। এরকম কম মূল্যে সানগ্লাস বাইরে পাবেন না, প্রচুর দামাদামি করে তারপর আপনাকে সানগ্লাস নিতে হবে। এই ধরনের একটা সানগ্লাস বাইরে যাবেন ম্যাক্সিমাম আপনার কাছ থেকে 500 টাকা চাইবে, না হলেও 350 টাকা চেয়ে বলবে। মাত্র এখানে পাচ্ছেন 130 টাকা দিয়ে sunglass. Eid offer, Eid offer, দারুণ অফার, খুবই স্বল্প লাভে সানগ্লাসগুলো আপনাদেরকে দিচ্ছি। ঈদ অফারে এই সানগ্লাসগুলো আপনারা ব্ল্যাক স্পাইডারে পাচ্ছেন 130 টাকা দিয়ে। নিজেকে মানিয়ে নিন স্টাইলের সাথে, এই যুগে স্টাইলে না চললে কেউ আপনাকে পাত্তা দেবে না। অতএব পাত্তা পাইতে চাইলে স্টাইলে চলে আসুন। স্টাইলে আসবেন, 130 টাকা দামের সানগ্লাস পরবেন, বলবেন 2000 টাকা দামের সানগ্লাস, কেউ বিশ্বাসই করবে না যেটা 130 টাকা দামের সানগ্লাস। আসুন ব্ল্যাক স্পাইডারে ঈদে স্টাইল ছড়ান। 130 টাকা ব্ল্যাক স্পাইডারে অনলি পাচ্ছেন 130 টাকা দিয়ে এমন সুন্দর সানগ্লাস। স্টক খুব সীমিত, পছন্দ হবে যদি সাথে সাথে না ক্রয় করেন পরে আর পাবেন না। অতএব স্বল্প সময়ের মধ্যে জিনিসগুলো ক্রয় করার চেষ্টা করুন। 130 টাকা একটা ফ্রেন্ডের কাছে ধার চান, যদি আপনার কাছে না থাকে, নিয়ে এসে কিনে নিয়ে যান, পরে কিন্তু পাবেন না, পস্তাইবেন, ভাই ওই সানগ্লাসগুলো কোথায়, আমি কিন্তু দিতে পারবো না। অতএব থাকেন, বিদায় পৃথিবী, বেঁচে যদি থাকি আবার দেখা হবে। আর ব্ল্যাক স্পাইডারের সাথেই থাকুন, অনেক জিনিস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।